Hello guys, welcome to my new video. বেশ কয়েকদিন পরে নিয়ে চলে আসলাম আরো একটা নতুন ভিডিও। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। যদিও অনেক দিন অনেক বছর পরে আসলে একটা ভিডিও আপলোড দিচ্ছি, অনেক ব্যস্ততার কারণে এতদিন ভিডিও আপলোড করতে পারি নাই। তো আজকে নিয়ে চলে আসলাম একটা নতুন ভিডিও, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো এই তো এটা একটা র্যান্ডম একটা দিন ছিল, তেমন বিশেষ কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এমনি জাস্ট মনে হলো যে একটু ভিডিও করি, যেহেতু অনেক দিন ধরে আপনাদের সাথে কানেক্টেড থাকতে পারছিলাম না, তো বের হয়ে গেলাম। আমাদের বাসার নেইবারহুডটা খুবই সুন্দর, আমাদের বাসার নেইবারহুড এরিয়াটা খুবই সুন্দর, সেখানে একটু হাঁটাহাঁটি করতে বের হয়েছি। আমাদের লন্ডনে নাকি সামার চলছে, বাট দেখতেই তো পাচ্ছেন কি ধরনের গ্লুমি একটা ওয়েদার। সামারের কোনো কিছুই আমরা বুঝতে পারছি না, মোটামুটি ঠান্ডাই বলা যায়। তাও ভাবলাম যে একটু হেঁটে আসি, একটু ঘুরে আসি। তো আশেপাশে ঘুরতে ঘুরতে হাঁটতে হাঁটতে আপনাদের সাথে একটু শেয়ার করছি। একদমই বেয়ার ফেসে বের হয়েছি, যেহেতু একটু হাঁটবো আর একটু আশপাশটা এক্সপ্লোর করবো, that's it. তো এই তো হাঁটতে হাঁটতে দেখতে পাচ্ছেন আমি আসলে রাস্তায় যেখানেই টুকটাক ফুলের বাগান বা কারো বাসায় ফুল ফুটে আছে এরকম যদি দেখি তাহলে আমি একটু ভিডিও করি। আমার ভালো, যেহেতু বাংলাদেশের মতো এইখানে অত সুন্দর সুন্দর ফুলের গাছ নাই, সুন্দর ফুলের গাছ নাই এটা বললে আসলে ভুল হবে, ফুল আছে বাট বাংলাদেশের মতো সুন্দর স্মেল নাই ফুলে কোনো। এই তো হাঁটতে হাঁটতে ঘুরতে ফিরতে আমার একমাত্র <laughs> রিফ্রেশমেন্টের জায়গা হচ্ছে টেস্কো। আসলে আমি যেখানেই যাই, যাই করি, যা করতেই বের হই, যদি একা একা কোথাও বের হই তো আমার যদি আমি হাঁটতেও বের হই বা কোনো কাজেও বের হই, আমি চলে যাই টেস্কোতে, একটু ঢু মেরে আসি। আমার কিছু লাগুক বা না লাগুক আমার ভালো লাগে। একটু টেস্কোতে চলে গেলাম, টুকটাক কি অফার চলছে, নতুন কি কি আসছে, আসলে অনেক কিছু লাগবে আবার লাগবে না। যাই হোক, একটু ঘুরে ফিরে টুকটাক একদম মিনিমাল কিছু জিনিস বাজার করে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন ব্রেডের সেকশনে প্রচুর ধরনের ব্রেড পাওয়া যায় দেশে, বাংলাদেশের মতো মজা না ব্রেডগুলো, আমার কাছে আসলে ভালো লাগে। তো টেস্কোতে ঘুরতে ঘুরতে আর যেহেতু হাঁটতে বের হয়েছি, মনে হলো যে হেলদি কিছু খাওয়া দরকার, হেলদি লাইফস্টাইলে যাওয়া দরকার। That's why সেই চিন্তা থেকে চলে গেলাম কর্নফ্লেক্সের সেকশনে। এখানে যেহেতু আমার মাথা পুরাই নষ্ট, কত ধরনের ভ্যারাইটি, কত ধরনের প্রোডাক্ট, কত ধরনের ফ্লেভার। আমি আমার পছন্দ মতো দুটো ফ্লেভারের কর্নফ্লেক্স নিয়ে এসেছি, একটা মুসলি নিয়ে এসেছি। তো এখন থেকে এইটাই ব্রেকফাস্ট করবো ইনশাআল্লাহ। তো টেস্কোতে ঘুরতে ঘুরতে এই তো আমার বাসা থেকে এবং টেস্কো থেকে ওয়াকিং ডিস্টেন্সে একটা পার্ক আছে, সেখানে চলে গেলাম। যেহেতু পড়ন্ত বিকেল, খুবই সুন্দর একটা ওয়েদার ছিল সেদিন, তো ভাবলাম যে যাই পার্ক থেকে একটু হেঁটে আসি। পার্কে যেয়ে খুবই সুন্দর একটা কিউট কুকুর ছানার সাথে দেখা হয়ে গেল। আর এইসব কিউট কুকুর ছানা দেখলে কখনোই ভিডিও করতে ভুল করি না, ভিডিও করে ফেললাম। আর ভিডিও টিডিও করে হাঁটতে হাঁটতে আস্তে আস্তে দেখলাম ঠিক আমার বাসার অপোজিট একটা বাসা খুবই সুন্দর করে সাজানো হয়েছে। সচরাচর আমরা বিদেশে কিন্তু এরকম করে সাজানো বাসা দেখতে পাই না। বাংলাদেশে আসলে এভাবে সাজানো হয় বিয়েতে, বিদেশে কিন্তু এত সুন্দর করে বাসা সাজানো হয় না। মেবি এটা কোনো ইন্ডিয়ান বা পাকিস্তানিদের বাসা হতে পারে, বিয়ে বা কিছু একটা হবে, সে কারণেই সুন্দর করে সাজিয়েছে। কালকে আমি জানলা দিয়ে দেখছিলাম। তো আজকে যেহেতু হেঁটে হেঁটে আসছি, ভাবছি একটু ভিডিও করে ফেলি, আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তারপর এই তো টুকটাক বাজার করে বাসায় চলে আসলাম। বাসায় এসে কি করব ভাবছিলাম, যেহেতু মোটামুটি ঠান্ডা, তো ভাবলাম যে একটু চা খাই। তো একটু চা বানাচ্ছি, এটার ক্লিপটা আপনাদের সাথে শেয়ার করলাম যে আমি আসলে কিভাবে চা বানাই। অ্যাকচুয়ালি বাংলাদেশের মতো জাল দিয়ে পাতিলে চুলা জ্বালায় ওইভাবে আসলে চা খাওয়া হয় না এখন। আমি ওভেনেই চা বানাই জলদি। তো এর মধ্যে চা বানিয়ে ফেললাম। চা বানিয়ে আমার বাসার খুবই সুন্দর একটা জায়গা এটা, আমি প্রায় সময় এখানে দাঁড়িয়ে থাকি, বসে থাকি, আর মাঝে মাঝে চাও খাই। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা আকাশ। তো এখানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খেলাম। আসলে এটা আমার বাসার ব্যাক সাইড বলতে পারেন। এর মতো এখানেই বিদায় নিচ্ছি। আশা করছি আমার ভালো লাগবে। আর আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বাই বাই।